শোনেন শোনেন দিয়া মন, সোনার স্বদেশ গড়ার কথাই আমরা করিব বর্ণন। শোনেন শোনেন দিয়া মন, সোনার স্বদেশ গড়ার কথাই আমরা করিব বর্ণন।
আরে ও দেশের ভাই, বিপদ কিন্তু কাটে নাই। জুলাই বিপ্লব হয়ে গেছে একটি বছর হলো, সংস্কার আর বিচার আচার বাকি রয়ে গেল। আওয়াজ ওঠে নির্বাচন চাই, চাই না সংস্কার।
আর ফ্যাসিবাদের প্রতিধ্বনি শোনা যায় আবার। শোন শোনেন দিয়া মন, ৭টি দফা দাবির কথাই আমরা করিব বর্ণন।